মদ খেয়েছো, আর তখন রায়ের সঙ্গে ওটা কি বিহেভ করলে?
বললাম তো তখন।
শোনো, একটাও কথা বলবে না, একদম চুপ। অজিত আর যাই হোক, অন্যের বইয়ের গায়ে হাত দেবে না।
আর আপনি আপনি কিরকম মানুষ? রায়ের গালে একটু হাত দিয়েছি বলে সবার সামনে আপনার গায়ে লেগেছে না?
স্নানে যা। এত বড় ছেলের গায়ে হাত তুলো কেন?
তুমি কি কৈফিয়ত চাইছো নাকি আমার কাছে?
কৈফিয়ত চাইছি না, তোমাকে সাবধান করছি। রুদ্র যা মাথা গরম, কোন দিন তোমাকে না উল্টে।
সে সাহস ওর কোনোদিনই হবে না, কারণ ও খুব ভালো করেই জানে আমি আমার ছেলেদের জন্য যেমন সব করতে পারি, তেমনি প্রয়োজন হলে ওদের খুন করতেও আমার হাত কাঁপবে না।
শোনো, তোমার ছেলেরা এখনো তোমাকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের সামনে নিজেকে এভাবে ছোট করো না, নষ্ট করো না।
কি বলতে চাইছো তুমি?
আমি যা বলতে চাইছি তুমি খুব ভালো করে জানো। আগেকার দিনে লম্পট বাবুরা, তাদেরও কাণ্ডজ্ঞান ছিল, বাগান বাড়িতে যেত, বাইজি বাড়িতে যেত, তোমার মতো নিজের বাড়িতে।
একদম চুপ। আর একটা কথা বললে না জিভ টেনে ছেড়ে ফেলে দেবো। কে?
বাবা, আপনার কিছু লাগবে?
ছোট বৌমা? মেজ বৌমা কোথায়?
আমাকে বলুন না, কিছু লাগবে আপনার? আপনার শরীর খারাপ লাগছে? মাথা ব্যথা করছে? আমি মাথাটা টিপে দেবো?
না না, কিচ্ছু লাগবে না, তুমি যাও, তুমি মেজ বৌমাকে পাঠিয়ে দাও। তুমি যাও, মেজ বৌমাকে পাঠিয়ে দাও।
আমি পারবো বাবা, সব পারবো,
হুম,
সব। আপনি আমাকে একবার সুযোগ দিন, একবার। আপনি যা বলবেন আমি তাই করবো, খালি একবার সুযোগ দিন। আমি মিষ্টি ভাইয়ের থেকেও সবকিছু ভালো করে পারবো।
ছাড়ো তুমি, ছাড়ো,
আপনি খালি একবার সুযোগ দিন, আপনাদের ব্যবসার কাজও ভালো করে চালাতে পারবো।
ছাড়ো তুমি, ছাড়ো তুমি, ছাড়ো, যাও তুমি, যাও, যাও, যাও।
একবার সুযোগ দিন, একবার, একবার, একবার।